বিয়েবাড়ির স্বাদকেও হার মানাবে। আজকে আমি যে প্রসেসে রোস্ট করব, আপনারা যদি সেই রোস্টের রেসিপিটা না টেনে ফুল ভিডিওতে দেখেন। আমরা কিন্তু অনেকে বিয়েবাড়ির রোস্টটাকে খুবই পছন্দ করি। তো আশা করছি আজকে এই চিকেন রোস্ট বা বিয়েবাড়ির রোস্ট চাইতেও কিন্তু অনেক মজাদার হবে। আমি যেভাবে বানিয়েছি সেমভাবে যদি আপনারা বানান। আর এই শাহি রোস্টটা করার জন্য কী কী লাগছে চলেন দেখি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব, আর এর আধা ঘন্টা আগে আমি রসুন আর আদা বাটা দিয়ে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখন আমি বেরেস্তাটা করে নিব। তো বেরেস্তা করে কিছু নামিয়ে নিয়েছি, আর কিছুটা নতুন করে পেঁয়াজ আবার দিয়ে দিয়েছি। তো পেঁয়াজে একে একে মশলা অ্যাড করব। তো পেঁয়াজের মধ্যে আমি কী কী মশলা দিচ্ছি, প্রথমে দিয়ে দিলাম কালো এলাচ দুইটা, তারপরে দিয়ে দিব আমি কিছু লং, দুই তিনটার মতো আমি দিয়ে দিব লং। তো আপনারা কিন্তু আমি যে মশলাগুলি দিই সেই মশলাগুলো আপনারা দেবেন। এই তো আমি লংটা দিয়ে দিলাম। আর তারপর আমি দিয়ে দেবো এলাচি, দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দিব দারুচিনি। আর এই মশলাগুলি কিন্তু আমাদের ঘরেই থাকে সবার সব সময়। তো আমি এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। মশলা সহকারে পেঁয়াজটা আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। তো আপনারা কিন্তু সেম প্রসেসে করতে পারেন। আর এখন দিয়ে দিব আমি তিন ধরনের বাদাম বাটা, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম। এই বাদাম বাটাগুলি দিয়ে আমি সবগুলি দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর এই বাদাম দেওয়ার কারণেই কিন্তু এটা স্বাদ আরও বেড়ে যাবে, আলহামদুলিল্লাহ। তো আপনারা এইভাবে ট্রাই করবেন। এখন দিয়ে দিলাম আমি রসুন বাটা, এখন দিয়ে দিব আদা বাটা। আদাটা আমি একটু বেশি দিয়েছি আর রসুনটা আমি একটু কম দিয়েছি। এই পর্যায়ে আমি কিন্তু এখানে বাদাম বাটার যে পানিটা এটা দিয়ে দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। আর স্বাদ অনুযায়ী আপনারা লবণটা দিয়ে দিবেন। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে উঠে গেছে। আশা করছি আপনাদের কাছে আজকে রোস্টটা ভালো লাগবে। চিকেন রোস্টটা খেলে একদম বিয়েবাড়ির অথেন্টিক একটা স্বাদ পাবেন। তো বাকি যে পানিটুকু আছিল এটুকু আমি দিয়ে দিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এ পর্যায়ে আমি লবণটা দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু সেম প্রসেসে দিয়ে দিবেন। আর এখানে আমি কিছু কিশমিশ ধুয়ে দিয়ে দিচ্ছি। এই কিশমিশটা দেওয়াতেও কিন্তু চিকেনের চিকেন রোস্টের স্বাদটা আরও বাড়িয়ে দিবে। তো আশা করছি আপনারা সেমভাবে করে নেবেন, তাহলে খাওয়ার স্বাদও বেড়ে যাবে আর রান্নাটা দেখেও ভালো লাগবে। আর খুব সুন্দর একটা মোমো গন্ধ বের হচ্ছিল, এত সুন্দর একটা গ্রান বের হচ্ছিল যেটা বলার মতো না।
আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে মাংসটা মশলাটা কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। আর আমি এটা কক মুরগি নিয়েছিলাম, তবে এই প্রসেসে যদি কক মুরগিটা রান্না করেন তাহলে কেউ বুঝবেই না এটা কি কক মুরগি দিয়ে রান্না করেছেন না আপনারা দেশি মুরগি দিয়ে রান্না করেছেন। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আর যেহেতু আমি মাংসটা আরও আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম, তো মাংসটা কিন্তু রান্না হইতে আমার সময় লাগবে না। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলা সব দিক দিয়ে লেগে যায়। তো এভাবে করে আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। আরও কিছুক্ষণ রান্না করার পর এখন আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা আপনারা মিডিয়াম রাখবেন যাতে নিচে লেগে না যায়। আর একবার যদি এই চিকেন রোস্টটা লেগে যায় তাহলে তার স্বাদ কিন্তু কমে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে কিন্তু আপনারা কাজটা করে নেবেন। আর দেখতেও আসলে অনেকটা লোভনীয় লাগতেছে, আর যে জিনিস দেখতে ভালো লাগবে খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা পরে দেওয়ার কারণ হলো এটার ফ্লেভারটা অনেক স্ট্রং থাকবে। দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এইভাবে করে আপনারাও সুন্দরভাবে এটাকে রান্না করে নেবেন। এখন আমি সামান্য পরিমাণ দিয়ে ভালোভাবে আমি কিছুক্ষণ রান্না করে নিব। আর এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে, কারণ এখানে বেশি ঝোল দেওয়া যাবে না। রোস্টটা যদি মাখো মাখো থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, সেজন্য কিন্তু আমি সময় নিয়ে রান্না করতেছি। তো আপনারা সেম প্রসেস দিয়ে রান্না করবেন, একটু সময় নিয়ে রান্না করবেন। আর আমি ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, আশা করছি সবাই না টেনে দেখবেন। আমি যেভাবে নেড়ে চেড়ে দিচ্ছি সেম প্রসেস আপনারা কিন্তু কাজটা করে নিতে পারেন। তো অনেকক্ষণ পর দেখেন মাংসের মধ্যে কিন্তু তেলটা একদমই উঠে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা এইভাবে দিলে একদম মাওয়ার মতো কাজ করবে আর এটার টেস্ট আরও বেড়ে যাবে। তো রান্নাটা কিন্তু অলমোস্ট আমার ডান, কারণ আমি এখন গুঁড়া দুধ দুধটা দিয়ে তারপর কিছু কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। আর কালারটা মাশাআল্লাহ কী সুন্দর হয়েছে, দেখতেও যে কত ভালো লাগতেছে। এটা একবার আপনারা যদি বাসায় ট্রাই না করেন বুঝবেন না। তো আমার এই পর্যায়ে কিন্তু আমি দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ সময়ের জন্য।
তো আমার রান্নাটা অলমোস্ট ডান, তারপরও কিছু হ্যাঁ বাকি আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। এই পর্যায়ে আমি দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কয়েক ফালি কাঁচামরিচ, তার মধ্যে একটু করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। কয়েক ফালি এখন কাঁচামরিচ দিয়ে দিব। আর এখনও কিন্তু আমি চুলার উপরে বসিয়ে রাখছি, কারণ বেরেস্তাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিই, তাহলে সব জায়গায় বেরেস্তা লেগে যাবে। তো আজকে যেভাবে আমি রান্নাটা দেখিয়েছি সেম প্রসেস আপনারাও যদি রান্না করেন একদম বিয়েবাড়ির অথেন্টিক শাহি রোস্টের স্বাদ পেয়ে যাবেন। আশা করছি আজকের রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। প্লিজ আমার আমার চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।